দেখো বন্ধুরা, এই প্রেম ভালোবাসা এগুলো হচ্ছে না পৃথিবীর সবচেয়ে জটিল ব্যাপার। মানে রিলেশন তো মানে কোনো রক্তের সম্পর্ক থাকে না, কিন্তু বিশাল একটা ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি হয়ে যায়, সেটাই তো প্রেম ভালোবাসা। এই নিয়ে মানে এতদিন পর্যন্ত কত সাহিত্য, কত সিনেমা, কত কিছু, এবং বাস্তবেও আমরা প্রচুর ঘটনা দেখেছি, প্রচুর মানুষ নিজেদেরকে শেষ করে দিয়েছে কি না এই প্রেম ভালোবাসার জন্য। কথাটা হচ্ছে যে প্রেম ভালোবাসা কি অন্যায়? না, অন্যায় নয়। তো আজকে আমি কেন এই প্রেম ভালোবাসা নিয়ে কথা বলতে বসলাম না? প্রেম ভালোবাসার নিয়ে আলোচনা করার বয়স কি আর রয়েছে? না, অবশ্যই নেই, সেটা কথা না। আমি তো নিজের কথা বলতে বসিনি, বলতে বসেছি যা নিয়ে ওয়াইটি তোলপাড় হচ্ছে, যে এই যে ছেলেটি, ঠিক আছে, যাকে নিয়ে, যে বাচ্চার বাবা, যাকে নিয়ে আমরা কথা বলি কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, যে সে প্রেম করছে কি করছে না। দেখো, প্রেম করাটা মানুষের সম্পূর্ণ ব্যক্তিগত বিষয়। আমরা কিন্তু, আমি তোমাদের কিছু কথা আজকে বলবো, তোমরা কিন্তু বেশ খতিয়ে দেখে ব্যাপারটা বলবে। প্রশ্ন অনেক, সে প্রেম করছে কি করছে না, ওই যে মেয়েটা ওর সাথে করছে কি করছে না, ওই যে মিওয়াহা মিওয়াহা ওই মেয়েটা, তো সে তো জোর গলায় নাম নিচ্ছে, কিন্তু সেই মেয়েটিও কিন্তু এখনও পর্যন্ত এটা বলেনি অনলাইনে, মানে অন ক্যামেরা এসে যে তার প্রেম আছে। সে বন্ধুত্ব টাইপের কিছু একটা বা হালকা প্রেম টাইপের বলতে চেয়েছে, প্রেম বলেনি কিন্তু, যে শক্ত হাত ধরে আছি, যেরকম আমাদের মাতাশ্রী, মানে অসহায় বাচ্চা মেয়ে যে মাতা, যার অনেক দিন পরে, দেড় বছর পর মনে পড়েছে প্রায়, তার একটি বাচ্চা আছে, এবং সেই বাচ্চার জন্য আকুলি বিকুলি আছাড়ি পিছাড়ি কান্নাকাটির ভিডিও অন্যের চ্যানেল থেকে খুব সুচারুভাবে, খুব পরিকল্পিতভাবে প্রমোট করেছে, ঠিক কি না? হ্যাঁ, দেখো, কিছুই বানিয়ে বলছি না, ভিডিওতে যা দেখছি তাই নিয়ে কথা বলছি। এবার গতকালকের ভিডিওতে আমি এটা বলে দিয়েছিলাম যে ওই যে বাইকে পেছনে কেউ বসে ভিডিও করে দিচ্ছে সন্দীপকে, এবং কমলালেবু যখন সে কিনছে কেউ ভিডিও করে দিচ্ছে, এই ভিডিওটা ডেফিনেটলি কোনো মেয়ে করে দিচ্ছিল বলে আমার মনে হয় না। কারণ যদি ধরে নিচ্ছি কথার কথা যে ওর সঙ্গে কোনো মেয়ে, সে মিওয়াহা হোক বা না হোক, সম্পর্ক আছে, তার সঙ্গে সে বেরিয়েছে বাইকে, দিনের বেলা একটা ওই রকম দেখতে মেয়ে, যে শহরের মেয়ে বোঝা যাবে, তাকে নিয়ে বাইরে বেরোবে এবং লোকে কেউ কারুর চোখে পড়বে না, প্রত্যেকের হাতে অ্যান্ড্রয়েড ফোন। আমি ফোনে কালকেও মানে ভিডিওতে আমি কিন্তু এটা বলেছি যে কেউ ছবি তুলে নিতে পারে, কাউকে কন্ট্রোল করা কিন্তু কারুর বাস কি বাত নেই, এটা সম্ভব নয় যে কেউ ছবি তুলছে দূর থেকে কন্ট্রোল করবে, কারণ ও তো মন দিয়ে লেবু কিনছে, কে লেবু কিনছে আর কে ছবি তুলছে, এই একটা ছবি তুলে নেওয়া এবং সেটা ছড়িয়ে দেওয়া, সেটা যথাযোগ্য জায়গায় পৌঁছে দেওয়া, এখনও তার আত্মীয়রা ওই কৃষ্ণনগরেই রয়েছে, মেয়েটির আত্মীয়রা, সেখানে কোনো ব্যাপার নয়, জায়গা এমন কিছু বড় নয়, ঠিক বলছি তো? তাহলে সেটা হলো না কেন? এখনও পর্যন্ত কিছু আসেনি, ঠিক আছে? তাহলে এবং দেখা গেছিলো যে পেছনে যে বসে ছবি মানে ভিডিও করে দিচ্ছে সে একটি ছেলে, এবং সে যে অমিত, সেটা চা খাওয়ার সময় দেখা গেছিলো। তাহলে প্রশ্ন যে অমিতের মুখ না দেখিয়ে বা সঙ্গে যে ছেলেই থাকুক তার মুখ দেখানো হয়নি কেন, কে ভিডিও করে দিচ্ছে এই প্রশ্ন। সে কিন্তু পোড় খাওয়া ব্লগার আমাদের সন্দীপ, সে কিন্তু জানতো এই প্রশ্নটা উঠবে। তাহলে এইগুলো সে কেন করছে? যে এই যে চায়ের কাপ দুটো দেখাচ্ছে কেন, অথচ মানুষ দেখাচ্ছে না? যে মনে হচ্ছে সেই কি দুটো চায়ের কাপ থেকে চা খাচ্ছে, ঠিক যেরকম তার এক্স তার এক্স ওয়াইফ আগে খেত, আইসক্রিম খেত, আমরা সেটা নিয়ে বলতাম, সবাই এটা হাসাহাসি হতো, অনেক কিছুই হতো, কথা সবাই সব বুঝতে পারতো। ব্যাপারটা কিন্তু সেটা না, এ করছে কেন? এর এখন যা পরিস্থিতি তাতে ভিউজ একদম কমে গেছে। কেন করছে খুব সহজেই অনুমেয়, সোজা কথা, সোজা হিসাব ভাই, কন্ট্রোভার্সি চাইছে। হ্যাঁ অবশ্যই সন্দীপ কন্ট্রোভার্সি চাইছে, আমরা দেখতে পাচ্ছি, ভিডিওতে দেখতে পাচ্ছি সে এমনভাবেই ভিডিওটা করছে যাতে করে এই প্রশ্নগুলো আমরা কেন উল্টো দিকে যারা তারা রাখে, ওর টার্গেট আমরা নই, ওর টার্গেট উল্টো দিকের ওরা যেন ভিডিও করে। হ্যাঁ আমি বরাবর দেখেছি, কেন আমরা তো ওর হয়ে বলবোই, আমরা তো দেখি, দোষ দেখলেও বলি, গুণ দেখলেও বলি, বলবো না কেন, দোষ দেখলেও বলিনি তা নয়, আমার বহু ভিডিওতে আছে এবং আমি শুধু নই, প্রত্যেকে, দীপ্তিদি, রিম্পা থেকে শুরু করে প্রত্যেকে, এমনকি আমাদের ইপসিতা, প্রত্যেকে, পায়েল, সবাই কিন্তু দোষ গুণ দুটো নিয়েই কথা বলি এবং একজন পারফেক্ট কন্ট্রোভার্সি ক্রিয়েটারের সেটাই করা উচিত, আমরা এটাই করেছি। তাহলে প্রশ্ন যে সে এখন এগুলো খুব কি বলবো, খুব মানে ইয়েভাবে করছে, বোল্ডলি করছে, মানে বেশি সাহস দেখাচ্ছে। তো বিভিন্ন মহল থেকে শুনছি যে নিজের জন্য নিজে কবর খোঁড়া ইত্যাদি, গর্ত খোঁড়া, সেটা হতে পারে, নিজের জন্য গর্ত খুঁড়ছে কিনা সে নিজে বলতে পারবে। তবে আমার দেখে যা মনে হয়েছে ভিডিওগুলো, আমি সেই নিয়ে কথা বলবো। তোমরা একটু পিছিয়ে যাও বেশ কিছু মাস আগে, যখন আমরা একটি মেয়ের গলা শুনেছিলাম তার ভিডিওতে, রাইট? মেয়েটি বলছিল সে যে রেস্টুরেন্টে বসে চা খাচ্ছিল, সেখানে একটা ঘোড়ার ছবি, সাদা ঘোড়া, একটা মূর্তি ছিল, সেই ঘোড়ার দিকে তাকিয়ে কি অ্যাগ্রেশন অ্যাগ্রেশন মেয়েটা বলছিল। ঠিক সেম অ্যাগ্রেশন কথাটা, কথাটা কিন্তু অ্যাগ্রেসিভ হবে, যে কি অ্যাগ্রেসিভ দেখতে, কি অ্যাগ্রেসিভ তাকানোর ভঙ্গি, এটা বলতে চেয়েছিল। কিন্তু সে অ্যাগ্রেসিভ কথাটা জানে না, এই মেয়েটি অ্যাগ্রেশন জানে। সেম কথা এই মিউ আহার মুখে আমরা শুনেছি। সেক্ষেত্রে দুয়ে দুয়ে চার করা অসম্ভব নয়, তাও আমরা দুয়ে দুয়ে চার করতাম হয়তো না, কারণ বারবারই অ্যাগ্রেশনকে অ্যাগ্রেসিভ বলছে এবং সেই গলার আওয়াজ, এটা আর মানে বলার কিছু নেই। আমরা প্রত্যেকে দেখো নিজের কানকে তো ভুল শুনেছি বলা যাবে না, তাই না? প্রত্যেকে শুনেছো, আমি যদি ভুলভাল বলিও তোমরা আমায় গালি দেবে চারটি, কিন্তু নিজেরা বুঝবে যে আমি মিথ্যে বলছি, তোমরা ঠিক বুঝেছো ঘটনা এটা, আমিও ঠিকই বুঝেছি যে মনে হয়েছে, এবার দেখিনি আমরা কেউ, সেই মেয়েটির মুখ আমরা কেউ দেখিনি, কিন্তু গলা তো শুনেছি, তাই না? সেই গলা, সেই কথার ভঙ্গি এবং সেই ভুল ইংরাজি, সেই ভুল ইংরেজি ওয়ার্ডের ভুল জায়গায় বা ভুলভাবে প্রয়োগ, ঠিক আছে? সে নাউনটা জানে না, সে অ্যাডজেক্টিভ ফর্মটা বলছে, সোজা কথা আমি বলে দিলাম তোমাদের, সে অ্যাগ্রেসিভ না বলে অ্যাগ্রেশন বলছে, ভালো কথা। তাও আমরা যেহেতু মুখ দেখিনি সেই মেয়েটির, আমরা হলফ করে বলতে পারি না ওই মেয়েটি এই মেয়েটি, এক নম্বর গেল। কিন্তু প্রশ্ন, অনেকেই আমাকে প্রশ্ন করেছে, আমার এক ভিউয়ার্স তো এসে আমার সাথে রীতিমতো ঝগড়া করেছে, খুব সম্ভব আমি রাগের চোটে, তাই সে এত ইরিটেট আমাকে করছিল, আমি তাকে বের করে দিয়েছি চ্যানেল থেকে, হাইড করেছি, কেন এত এই বয়সে এত ইরিটেশন নেওয়া যায় না, সত্যি ঘটনা। কারণ আমাকে তো আরও পরবর্তী ভিডিও নিয়ে বা আরও আমার পাঁচটা কাজ আছে, সেগুলো নিয়ে ভাবনা চিন্তা করতে হয়। কথা হচ্ছে যে কথাটা যে এই মেয়েটা যে নাম নিচ্ছে, হ্যাঁ পুরো নাম নিয়েছে, লাল রঙের জামা পরে যে ভিডিওটা এই মেয়েটি করেছিল, এই মিউ আহা, সে কিন্তু নাম নিয়েছে, পুরো নামই নিয়েছে।
টাইটেল সমেত, সারনেম সমেত নিয়েছে, তারপরেও এই ছেলেটির দিক থেকে কোনো প্রতিবাদ আসেনি। কথা হচ্ছে প্রতিবাদ না আসতে পারে অনেকগুলো কারণে। এক নম্বর কথা, তোমরা বেশ ভালো করে মনে করে দেখো, এক বছরেরও বেশি আগে যখন এই মেয়েটিকে জিজ্ঞেস করা হতো, মানে বাচ্চার মাকে, যে বাচ্চার নাম নেয় না কেন ভিডিওতে, কিচ্ছু বলে না কেন, তাকে কোনো দুঃখী দেখা যায় না কেন, সে বাচ্চার জন্য কোনো শোক প্রকাশও করে না, সে বাচ্চার সাথে দেখা করারও চেষ্টা করে না, বাচ্চা নিয়ে আসারও চেষ্টা করে না, সে কোনো কেসও করেনি, তার উত্তরে সে বেশিরভাগ সময় চুপ থাকতো। যেমন এই ছেলেটি আজকে চুপ আছে, আমি কম্পেয়ার করবো, তোমরা মেলাবে। সেই ছেলেটি আজকে, বাচ্চার বাবা আজকে চুপ আছে। তখন আবার বাচ্চার মাকে মাঝে মাঝে খুব বেশি খোঁচালে কাউকে কাউকে সে উত্তর দিত কোর্টের বারণ আছে। সে বলতো কেস মানে কেস করেছে, নানা রকম কেস চলছে, বারণ আছে, বাচ্চার নাম নেওয়া যাবে না, তাহলে ক্ষতি হবে, কেসের ক্ষতি হবে। কি কেস, কি ব্যাপার, বাচ্চা নেওয়ার কেস কিনা সে কোনোদিন খোলসা করে বলেনি, ভিডিওতে কোনো আলোচনার মধ্যে যায়নি, সে যেতে চায়নি, সে এড়িয়ে গেছে। ঠিক যেমন আজকে বাচ্চার বাবা এড়িয়ে যাচ্ছে। তাহলে সে যদি দোষ না করে থাকে, যারা আজকে তাকে নিয়ে এত কথা বলছে, সে যদি দোষ না করে থাকে, এ কেন দোষ করবে? এক নম্বর। দ্বিতীয় কথা হচ্ছে বাচ্চার যে যত্ন, বাচ্চার বাবাকে আমরা কখনো বাচ্চার অযত্ন করতে, তার সঙ্গে খারাপ করে কথা বলতে, তার মন না বুঝতে, সে কাঁদলে সেটাকে পাত্তা না দিতে, এরকম কি কিছু ভিডিওতে দেখেছি? আমি এই জন্যই বলছি যে আমি কিন্তু বাচ্চার ফেভারে ভিডিও করি, আমি কিন্তু বাচ্চার ভালোটা ভেবে ভিডিও ভিডিওটা করি। আমি কিন্তু বাচ্চার বাবা তার ব্যক্তিগত জীবনে কার সঙ্গে প্রেম করবে না করবে, সেই মেয়ে ভালো ঘরের হবে না মন্দ ঘরের হবে, তার ক্যারেক্টার ভালো হবে না মন্দ হবে, সে বারোটা ছেলের সাথে আগে প্রেম করে শুয়ে বসে এসেছে কি আসেনি, আমি এগুলো নিয়ে মাথা ঘামাবই না। কেননা সেটা তার ব্যক্তিগত চয়েস, সে তার ভবিষ্যতে কাকে বিয়ে করবে আর এখন কার সঙ্গে প্রেম করবে, একদম তার ব্যক্তিগত চয়েস, ঠিক আছে? সে কিন্তু পরকীয়া করে বেরিয়ে যায়নি, এই ছেলেটি বাচ্চার বাবা কিন্তু পরকীয়া করে বেরিয়ে যায়নি বাচ্চা বউ ছেড়ে, মিলছে তো? যেমন বাচ্চা আর বর ছেড়ে পরকীয়া করে বেরিয়ে যাওয়া হয়েছিল, এই ছেলেটি কিন্তু সেটা করেনি, এক নম্বর। দ্বিতীয় কথা, বাচ্চার অযত্ন, তার বাবা মা এবং সে কোনোদিন আমরা করতে দেখেছি অন ক্যামেরা কোনো রকম বাচ্চাকে নেগলেক্ট করা, মারধর করা, বা তাকে পাত্তা না দেওয়া, বা সে কিছু খেতে চাইছে সেটাকে না শোনা, পাত্তা না দেওয়া, এগুলো আমরা কিছু দেখেছি? মানে কোনো দোষ ত্রুটি বাচ্চা সম্পর্কে দেখেছি? দেখিনি। উল্টে আমরা কি দেখছি সবসময় বাচ্চাকে নিয়ে, হ্যাঁ তার কন্টেন্ট হচ্ছে, তার দুটো চ্যানেলে সে ভিডিও দিচ্ছে ডেফিনেটলি, কিন্তু এটা তো বুদ্ধির পরিচয়। একজন ব্লগার সে যদি বুদ্ধি করে কন্টেন্ট বের করতে পারে এবং সেটা যদি সে দুটো চ্যানেলে দিতে পারে, সেটা আমি বলবো তার ক্যালিবার। কিন্তু এই যে আমরা তার ব্যক্তিগত জীবনে তার বউ বেরিয়ে যাওয়ার দেড় বছর পরে ঝাঁকছি, বলছি যে তার উচিত এই মেয়ে এইরকম কোনো মেয়ের সঙ্গে প্রেম না করা, তার উচিত এইরকম কোনো মেয়ের সঙ্গে সম্পর্ক না রাখা। মেয়েটি যখন হয়তো হয়তো তার নাম করছে, হয়তো এই জন্যই বলছি যে হয়তো এই নামে আমি জানি না অনেক ইউটিউবার আছে, হতেই পারে মেয়েটিকে আজকেই চার্জ করলে সে বলে দেবে আমি তো এই ইউটিউবারের নাম নিইনি, হতে পারে কি না বন্ধুরা? আমারই তো ওইরকম নামে বন্ধু আছে, তাহলে সে তো অন্য ইউটিউবারও হয়তো আছে, একই নামে বহু ইউটিউবার আছে। আমি সার্চ করলে অনেক ইউটিউবার সেম নামে দেখতে পাই, সেম ভ্লগের নামও পর্যন্ত সেম দেখতে পাই। তাহলে সেক্ষেত্রে আমরা কি করে ধরে নেব যে এর নামই নিচ্ছে? আর যদি ধরে নিলাম নিচ্ছে, মেয়েটি একবারও কি দাবি করছে যে আমি এর সঙ্গে প্রেম করি বা ও আমার সঙ্গে প্রেম করে? ঠিক যেরকম দাবি করা হয়েছিল, বাচ্চার মা বেরিয়ে গিয়ে পরকীয়া করে পরিষ্কার করে এত বড় কমিউনিটি পোস্ট দিয়ে সেই ছেলেটির নাম দিয়ে, সে যার জন্য যার সঙ্গে হেক্স চ্যাট করে বাড়ি থেকে বেরিয়েছিল, যার জন্য তার স্বামীর সাথে তার অত আনবান অত মারপিট অবধি বোধহয় হয়েছিল, এরকম একটা ভাব মানে ফোনের মধ্যে শোনা গেছিলো, একটা কল রেকর্ড টাইপের কিছু একটা এসেছিলো, সেটা ভাইরাল হয়েছিল। তাহলে সেক্ষেত্রে মানে প্রমাণটা কি হচ্ছে, প্রমাণ করার চেষ্টাটা কি হচ্ছে? আমি ধরে নিচ্ছি যে এই যে হনুহনা আর এই মেয়েটি একসঙ্গে নেই, একসঙ্গে নেই, মেয়েটি ওই ছেলেটিকে ঠকিয়েছে এবং এই এর সাথে প্রেম করছে। এবার এর সাথে যদি প্রেম করে এবং সেটা যদি মেয়েটা যেভাবে বলছে সত্যি যদি প্রেম থাকে বলছি, তাহলে এর নিশ্চয়ই সায় আছে। তাহলে তার যদি সায় থাকে, আমরা কে তাকে উল্টাপাল্টা করে বলবার যে তুমি কেন ওর সাথে প্রেম করবে, করবে না, উচিত না, উচিত অনুচিত বলবার আমরা কেউ নই। তার যা চয়েস, তার যদি গাটার চয়েস হয় সে গাটার গাটারের সাথে প্রেম করতে পারে, তার যদি হাইফাই চয়েস হয় বা তার মনে হয় হাইফাই কেউ তার সঙ্গে পটবে সে করতে পারে, তার যার সঙ্গে পটবে সে তার সাথে প্রেম করবে। এইবার আমি একটু তোমাদের যেটা বলছিলাম একটু পিছিয়ে যেতে, তার আগে বলে নিই, welcome back to my channel world of dola. সকল দর্শক বন্ধুকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। ভালো আছি বলতে ভালো দেখো আমাদের থাকতে হয়, তাই না? শরীর খারাপ এই তাই সবারই আছে, তবে অত কিছু বলতে আমি পছন্দ করি না। এই শীত গরম ঠান্ডা গরম হচ্ছে, শরীর খারাপ তো হবেই, অল্প বিস্তর প্রত্যেকেরই হচ্ছে। যাই হোক, সেটা কথা না, কথা হচ্ছে এখন ওয়াইটি খুব সরগরম। চ্যানেল প্রত্যেকের আমাদের যাদের রয়েছে, দেখো যে যার নিজের চ্যানেলের স্বার্থে কিন্তু ভিডিও করছে, তার মানে এই নয় আমাদের মুখ দিয়ে যা আসবে তাই বের করবো আমরা মুখ দিয়ে। অনেক কিছু বিচার বিবেচনা করে কথা বলা উচিত। হ্যাঁ, কন্ট্রোভার্সি পাওয়ার জন্য কন্ট্রোভার্সি যাতে হয় ওর চ্যানেলকে নিয়ে, সেটা একদম পরিষ্কার। বেশ কিছু ভিডিও দেখে বোঝা গেছে যে ও বোল্ডলি কন্ট্রোভার্সি চাইছে। ঠিক আছে, আমরা কন্ট্রোভার্সি করছি, তাতে কিছুটা হলেও ভিউজ হচ্ছে, নইলে হয়তো ভিউজটা আরও কমে যেত, এটা হতে পারে। আবার এটাও হতে পারে সে নিজের ভালো বুঝছে না, সে নিজের ভালো না বুঝে উল্টোপাল্টা কাজ করছে, সেটা আমি বলতে পারবো না। সে যথেষ্ট বয়স্ক অ্যাডাল্ট একটা লোক, বাচ্চার বাবা, সে যা করবে সে নিজে বুঝে করবে এবং সে বিভিন্ন কেস নিয়ে উলঝে আছে এবং তারপরে সে যা যা স্টেপ নেবে সেটা তার নিজস্ব দায়িত্ব। আমরা কেন সেই দায়িত্ব নেব? একেবারেই নেব না। কিন্তু যেটা চোখে দেখছি না সেটা নিয়ে আমরা বলবো না শিওর করে যে না নিশ্চয়ই ওই মেয়েটা ওদের বাড়িতে রয়েছে, নিশ্চয়ই ওই মেয়েটাকে নিয়ে বাজারে গেছিলো দিনের বেলা। যদি বা বাজারে যেত আমি ধরে নিচ্ছি, তাহলে দিনের বেলা দশটা লোককে দেখিয়ে কেন যাবে? এক নম্বর, সেটা মিটেও গেল, সেটাও ছেড়ে দাও যে এটা তো মানে জাস্ট নেক্সট টু ইম্পসিবল, কেননা ভিডিও দেখেই বুঝতে পেরেছি যে ওই আর যাই থাক ওই মেয়েটা ছিল না, ওই মেয়েটা কেন কোনো মেয়ে ছিল না, ওটা একটা ছেলে ছিল। এটা গেল। এবার কন্ট্রোভার্সি চাইছি এজন্য বলছি, দুটো চায়ের কাপ দেখাচ্ছে, কেউ ভিডিও করে দিচ্ছে, কিন্তু ও যখন যাচ্ছে ওর পিছনে কেউ বসে আছে, ও কিন্তু একটা ক্লিপ আমাদের দেখিয়েছে, চুলটা উড়ছে, বাইক চালাচ্ছে, যে ওর দিকে মানে ফেসের দিকে ওই কি বলে ফ্রন্ট ক্যামেরা বোধহয় করা আছে, যে ওর ছবিটা ক্যাপচার করছে ক্যামেরা, ওর পিছনটা পুরো খালি, কেউ নেই। হতে পারে বাজারের মধ্যে ওই অমিত বা যে কোনো ছেলেই হোক দেখা হয়েছে, ফেরার সময় সে বাইকের মধ্যে ছিল এবং বাইকে বসে সে ভিডিওটা করছিল লেবু কেনার সময়, এটাই হয়েছিল।
কথাটা সেটাও না। কথাটা হচ্ছে যখন এই মেয়ের ভিডিও দেখে, মানে অসহায় মায়ের ভিডিওতে আমরা অনেকেই অনেক কিছু বলেছি যে এই বোঝা গেছে, ওই দেখা গেছে, কিন্তু তখন তো রে রে করে তেড়ে এসছে, কেউ কিছু দেখতে পায়নি, জানো তো। এই ঘোড়া বলো, ঘোড়া দালাল বা ওই যে চুনা পাথর যেই হোক, কেউ না কিচ্ছু দেখতে পায়নি এরকম। মানে আজকে যে দোকানে দাঁড়িয়ে নাচানাচি করে যে লোকটি, তার তো আবার প্রচণ্ড পরিমাণ দোগলা, সে তো আবার অন্যকে দোগলা দোগলা বলে ঘুরে বেড়ায়, অথচ নিজে যে দোগলামি চূড়ান্ত, মানে একদম এই বাবার পক্ষে ছিল, ফট করে মায়ের পক্ষে চলে গেল। মানে ওই যখন যেদিকে ফায়দা, বললাম না কিছু লোক আছে নিজের চ্যানেলের স্বার্থে যখন যেদিকে ফায়দা, আবার বিপদে ফেলে দিয়ে লোককে, তারপরে মানে নিজে টুকুস করে সরে যাবে, বলবে আমি তো কিছু জানি না, কই আমি তো বলিনি, এরম টাইপের লোক। সেটা কিন্তু দালালেরও আছে, মানে ওয়াইটির সবচেয়ে বড় দালাল যে আর কি। কথাটা হচ্ছে যে এই যে যা যা আমরা ঘটতে দেখছি সেটা দুরকম, মানে পাহেলু যাকে বলে, দুটো হতে পারে যে আমাদের ইচ্ছা করে এগুলো দেখানো হচ্ছে, মানে এই মেয়েটি আর ছেলেটি একই দলে মিলে আছে। আবার এটাও হতে পারে সত্যি করেই মেয়েটি ছেলেটিকে ঠকিয়েছে, ছেলেটির ভিডিওগুলো দেখে সেটা অনেক সময় মনে হচ্ছে, আবার অনেক সময় এটাও কিন্তু মনে হয়েছে, দেখেছি আমরা গলার আওয়াজ শুনেছি যে তাকে কেউ পরিচালনা করছে। আবার এটাও হতে পারে ছেলেটিকে সত্যিই মেয়েটি চিট করেছে, তারপরে গিয়ে সে যোগদান করেছে ওই দলে, যে তাকে যাতে এই ভিডিও করার জন্য মানে পরিচালনা করা হয়, হেল্প করা হয় এবং সেই মেয়েটির সাচ্চাই সামনে নিয়ে আসবে। কিন্তু মেয়েটির তাতে কিছুই যাচ্ছে আসছে না, কিন্তু সেটা কেন সেটা বুঝতে পারছি না। মেয়েটি একা হলে তার তো যেত আসতো কিনা সেটাও জানি না। প্রথম দিকে সে যেরকম নেকু নেকু ভাব করলো, কান্নাকাটি করলো, তারপরে তার হঠাৎ ভাবমূর্তি পাল্টে গেল, সে এমন একটা ভাব করতে লাগলো, সে একটা কোনো মহল থেকে ভীষণ জোর পাচ্ছে, বুঝলাম না সেই জোরটা তাকে কে দিচ্ছে। এমন নয় যে এটাও এটাও হতে পারে আবার যে মেয়েটা দেখাচ্ছে যে তাকে জোরটা ওই সে যার নাম করছে সে দিচ্ছে, আবার এটা কিছুতেই পসিবল নয় কিন্তু প্রুফ করা, কেউ কিন্তু ওদের বাড়িতে কোনো আওয়াজ পর্যন্ত শোনাতে পারবে না। আমি কিন্তু ভালো রকম হেডফোন দিয়ে শুনেছি, ওদের বাড়িতে ওদের চারজনের আওয়াজ ছাড়া আমি কোনো আওয়াজ পাইনি কোনো দিনও, কোনো দিনও না। ওদের যথেষ্ট বড় বাড়ি, গম গম করে আওয়াজ হওয়ার কথা। একটি মেয়ে হোক, একটি ছেলে হোক, একটি মানুষ হোক, একটা বাড়িতে থাকলে আওয়াজ শোনা যাবে না? সে কি মানে ইয়ে নাকি ছায়া নাকি যে সে মিশে থাকবে দেয়ালের সাথে? এটা তো সম্ভব না। কোনো না কোনো সময় বোঝা যাবে। যেমন আমরা বুঝতে পারতাম ফোকলার উপস্থিতি অনেকবার তার গলার আওয়াজ টের পেয়েছি, অনেক কিছু আমরা টের পেয়েছি, প্রমাণ করে দেখিয়েও দিয়েছি। কিন্তু এখানে কিন্তু সেরকম কোনো প্রমাণ নেই। শুধু ওই মেয়েটি বলছে বলে, ওই মেয়েটি নাম নিচ্ছে বলে যে প্রমাণ হয়ে যাচ্ছে যে মেয়েটি এর সঙ্গে জুড়ে আছে, নো, not necessary. আমি আবারও সেটাই বলবো। কিন্তু এটাও বলবো যে যেটা করছে কন্ট্রোভার্সির জন্য বাচ্চার বাবা, সেটা সে ঠিক করছে, সে সেটা নিজে বুঝবে। হতে পারে সে ভাবছে যে আমি আমার কন্ট্রোভার্সি না করলে তো ভিউজ ডাউন হয়ে যাচ্ছে, এত ভালো ভিডিও করছি, এত খাটছি, সত্যি তো মানুষ তো ইরিটেশন হতে পারে একটা পর্যায়ে গিয়ে। আবার এটাও হতে পারে, আমি বলছি না যে হ্যাঁ সত্যি করেই কোনো মেয়ের সাথে তার সম্পর্ক আছে, সে এই মেয়ে কিনা আমি জানি না। এই মেয়ে প্রমাণ করার অনেক কিছু চেষ্টা করছে, কিন্তু এই মেয়ে কিন্তু সাহস করে এখনও বলেনি যে তার সঙ্গে প্রেম আছে, তার সঙ্গে প্রেমের সম্পর্ক, ওই নাম করে যে অমুকের সাথে আমার প্রেমের সম্পর্ক আছে। ঠিক যেরম বাচ্চার মা কিন্তু নাম করে বলে দিয়েছিল, যদিও পরে ভয় পেয়ে না কি করে কেসের জন্য সেই কমিউনিটি পোস্ট ডিলিট করেছিল, আমি বলতে পারবো না। বিষয়টা এখন এত জটিল হয়ে গিয়েছে, শিওর করে কিছু বলা একেবারেই অসম্ভব। সেই জন্য যতক্ষণ পর্যন্ত ঠিক যেরকম বাচ্চার মা যতক্ষণ না বলেছিল আমি তার বিরুদ্ধে একটা কথাও বলিনি যে ওই ছেলের সাথে আমার সম্পর্ক, ভালোবাসি, ওই নাম করে বলেছিল, ঠিক সেরকমই বাচ্চার বাবা যতক্ষণ নাম করে না বলবে যে ওই মেয়ের সাথে আমার সম্পর্ক, ওকে ভালোবাসি কি ওকে আমার বাড়িতে আনছি কি আনি, ততক্ষণ পর্যন্ত আমি কিন্তু বলবো না। ঠিক যেটা মায়ের জন্য করেছিলাম আমি তো ইকুয়ালি বিহেভ করবো না, সেজন্য বাচ্চার বাবার জন্যও আমি কোনো উল্টোপাল্টা বলবো না। কারণ একটাই, সে কিন্তু বাচ্চার কোনো ক্ষতিকারক কিছু এখনও তাকে করতে দেখিনি, যদি করতে দেখতাম বলতাম। এবার অনেকেই রেড়ে করে তেড়ে আসবে আমি জানি গালি দিতে, হ্যাঁ বাচ্চাকে সারাদিন বিক্রি করছে। আমার একটা প্রশ্ন এখানে, অনেক বড় বড় চ্যানেল আছে বাংলায়, হিন্দিতে এবং ইংরেজিতে এবং বহু ভাষায়, সেখানে প্রচুর বাচ্চা, এর চেয়েও ছোটো বাচ্চা, একদম শিশু, কোলের বাচ্চা, তাদের দিয়ে রিলস করানো হয়, তাদেরকে রীতিমতন বিক্রি বলবো, তার কারণ তাদেরকে ক্যামেরার সামনে দেওয়া হয়, এগিয়ে দেওয়া হয়, অথচ ভীষণ পপুলার চ্যানেল, লাখ লাখ ভিউয়ার্স, কোটি কোটি ভিউয়ার্স। সেক্ষেত্রে তোমরা কি বলবে, প্রত্যেকেই নিজের বাচ্চাকে বিক্রি করে? তাহলে আবারও বলবো, বাজারের নিয়ম অনুযায়ী তারা যদি যেটা করতে পারে সেটা করলে এই বাচ্চার বাবা কোন অন্যায়টা করেছে তোমরা লজিক দিয়ে বলবে। বাচ্চা থাকলে সে ভিডিওতে আসবে, কারণ he is also member of the family, family member, সেও সে ভিডিওতে আসবে এবং তার অ্যাক্টিভিটিস দেখানো হবে। বাচ্চার অ্যাক্টিভিটিস থাকলে আমাদেরও দেখতে ভালো লাগে। আমি তো যাই, আকর্ষণটাই আমার বাচ্চাটা। এরকম অনেক লোক আছেন যাদের আকর্ষণটাই বাচ্চাটা এই চ্যানেলে। তাহলে তোমরাই বলো যে আমি কি বাচ্চার বাবাকে যদি বলি যে এখনও আমি ওর ফেভারে রয়েছি, ওর ফেভারে বলবো না, আমি তার সেই জিনিসটা দেখতে পাচ্ছি না যেটা যেটা মায়ের দেখেছি। কারণ মা নিজে বলেছিল, কারণ মা নিজে বলেছিল যে আমি অমুকের সাথে এই প্রেম সম্পর্কে লিপ্ত, পরকীয়া করে যে বেরিয়ে গেছে সেটা সে প্রকাশ্যে স্বীকার করেছিল রিটার্ন ফরম্যাটে, এবং প্রত্যেকের কাছে সেই স্ক্রিনশট নেওয়া আছে। কিন্তু বাচ্চার বাবা কি এখনও এটা বলেছে? নীরব রয়েছে। এবার বলছি নীরব কেন রয়েছে, তার অনেক কারণ হতে পারে। এই যে কন্ট্রোভার্সি চলুক, সে চাইতেই পারে, সে নীরব না থাকলে প্রোটেস্ট করলে ওই মুহূর্তে কন্ট্রোভার্সি স্টপ হয়ে যাবে, তাহলে তার চ্যানেল আবার ক্ষতিগ্রস্ত হবে, তার মনে হচ্ছে। এটা আমাদের মনে না হলেও তার মনে হচ্ছে, সে সেজন্য সেটাকে ওই মেয়েটা বলছে, সে কিছু বলছে না। এবং এই মেয়েটির সাথে একসময় হয়তো পরিচয় ছিল, যেটা কিন্তু ওই যে ফোন নাম্বার দিয়ে বোঝা গেছে, হয়তো কেন ছিল, ডেফিনেটলি অনেক কথাও হয়েছিল, সেটাও কিন্তু প্রমাণ। কি বিষয়ে কথা হয়েছিল, সেটা প্রেম না অপ্রেম, সেটা দুজনের কেউ বলেনি, তাহলে আমরা কিভাবে বলবো? দুজনের কেউ একজন অন্তত বলুক যে সেটা প্রেম ছিল, তাহলে তো বলা যাবে। মেয়েটিও কিন্তু বলেনি, বন্ধু বলা হয়েছে মেয়েটির পক্ষ থেকে, বন্ধু এরও কিছুই বলেনি, প্রথমে বললো চিনতে পারিনি, হতেই পারে অনেক লোক ফোন করে, অনেক মেয়েরাও ফোন করে, অনেকের সাথেই হয়তো অনেকক্ষণ কথা হয়েছে, তাইতে মেয়েটির কথাও সে না মনে করতে পারে। আবার মেয়েটির তো রাম তেরে কিতনে নাম, অনেক নাম, সেজন্য মনে নাও পড়তে পারে, আবার ইচ্ছা করে মিথ্যে কথাও বলতে পারে এড়িয়ে যাওয়ার জন্য বা ভয় পেয়ে যে আমি এটা বড় ব্লগার, আমার বদনাম হয়ে যাবে, মেয়ে ঘটিত দুর্নাম হয়ে যাবে, এইরকম পরিস্থিতিতে। তারপর হয়তো তার মনে হয়েছে যে কন্ট্রোভার্সি চলছে, চলুক, হতে পারে এটা, আমি বলছি না যে না হতে পারে না।
এটা হতে পারে, হলে একমাত্র এটাই হতে পারে। সত্যিকারের প্রেম করার মানসিকতা বা পরিস্থিতি কি এইটা? আমার মনে হয় না, আমার সেটা মনে হয় না। কারণ এটা আমি বলছি না, আমার এটা মনে হয়েছে ঠিকই, কিন্তু এটা আমি ম্যামের মুখে শুনেছি যে তার কি এটা প্রেম করার পরিস্থিতি? সে আপ্রাণ চেষ্টা করছে তার বাচ্চাটাকে সুরক্ষা দিতে, তার বাচ্চাটা যেন ভালো পরিস্থিতিতে ভালোভাবে থাকে। কারণ একবার ওই বাড়ি থেকে বার করতে পারলে ওই বাচ্চার ভবিষ্যৎ কী হবে কেউ জানে না। কারণ এই মায়ের আমরা অনেক কিছু ইনডিসিপ্লিন লাইফের অনেক কিছু দেখেছি। সে যখন তখন ঘুম থেকে ওঠে, সে যা খুশি খায়, বাচ্চা যার কাছে থাকবে সেই রকম মানুষ হবে। বাচ্চার বাবা অ্যাটলিস্ট সকালে ঘুম থেকে টাইমে ওঠে, সে যা খুশি খায় না, সে হেলদি লাইফ লিড করে। এটা আমরা দেখেছি এবং বাচ্চাকে দেখায় যে আমরা যতটুকুন দেখেছি ততটুকুন নিয়েই বলবো, কারণ ক্যামেরায় যা দেখা যাবে না সেটা বলবো না। বাচ্চাকে যথেষ্ট স্নান করানো, খাওয়ানো টাইমে, খালি তার ঘুমের টাইমটা একটু এদিক ওদিক হয়, কারণ সে বাচ্চারা অনেক সময় কথা শোনে না, ঘুমোতে চায় না, যদিও এটা আমি বলবো, কিন্তু বাচ্চার বাবার কেয়ার নেওয়া উচিত, সে যাতে টাইমে খায়, টাইমে শোয় এবং টাইমে পড়াশোনা করে। পড়াশোনা নিয়ে ইদানিং আমি দেখেছি তার বাচ্চার বাবা নিজে বসিয়েছিল এবং বাচ্চা খুব ভালো পড়ছিল, কারণ বাচ্চা বাবা মার কাছেই সবচেয়ে ভালো পড়ে, কোনো টিউটারের কাছে পড়াচ্ছেও। বাচ্চা ভীষণ চঞ্চল, তার দিকে চব্বিশ ঘন্টা নিগরানি যাকে বলে, নজর রাখা, এত কাজের পরে ওরা কিন্তু সেটা করে। তাহলে এত কিছু করার পর যদি সে প্রেম করে কারোর সাথে তো করবে। বাচ্চার মা যদি করতে পারে, বরকে পাশে শুইয়ে নোংরা চ্যাট করতে পারে, নিয়ে বেরিয়ে যেতে পারে, এবং তার সঙ্গে অনেক প্রমাণ পাওয়া গেছে, ভিডিওতে দেখা গিয়েছে বেড়াতে গিয়েছে, কিন্তু সেটা অন ক্যামেরা আজও স্বীকার করেনি, বলেছে পাড়ার লোক, সেটা সে নিজে বলেনি, আবার সাহস নেই, সৎ সাহস নেই, পাড়ার লোক না গ্রামের লোক বলেছে, আবার সেটা নিজের অন্য চ্যানেলে দালাল দিয়ে প্রচার করিয়েছে যে কি আছে, এক গ্রামের লোক তো যেতেই পারে, ঠিক আছে, তার বেলায় সব কিছুই হতে পারে, তবুও সে তার চ্যানেল এক লাখে চলে যেতে পারে, সে প্রমোশনাল ভিডিও পেতে পারে, সে এগিয়ে যাচ্ছে, সে উন্নতি করছে। আর ছেলেটার বেলায় ছেলেটা নোংরা কেন? কারণ আর কিছুই না, ওই যে বললাম, আবার আমরা ফিরে যাই, ওই যখন রেস্টুরেন্টে খাচ্ছিল বা যাই করছিল, আমরা কিন্তু বুঝেছিলাম যে মেয়ে একটি সঙ্গে রয়েছে এবং হয়তো তার প্রেমিকা, এবং একদিন ব্যাগও দেখিয়েছিল এবং ইচ্ছা করেই দেখিয়েছিল তার প্রেমিকা আছে এটা বোঝানোর জন্য, এগুলো অস্বীকার করার না, ক্যামেরায় দেখা গিয়েছে বলে বলছি। তাহলে কথা হচ্ছে তখন কেন এইভাবে বলা হয়নি? বলা হয়েছিল হ্যাঁ তোমার এখন এই প্রেম করা উচিত না, কিন্তু এইভাবে বলা হয়নি, নোংরা গাটার এগুলো বলা হয়নি। তার কারণ সবাই ধরে নিয়েছিল যে কোনো সুন্দর ভালো সুন্দরী মেয়ের সাথে প্রেম করছে। যেহেতু এখন এই হনুহনা হঠাৎ করে প্রকাশ্যে এনে দিয়েছে যে এই মেয়েটি হচ্ছে সেই মেয়েটি, এবং হনুহনার বক্তব্য, আমি শিওর না কে কোন মেয়েটি, এই মেয়েটি সেই মেয়েটি এবং এই হচ্ছে প্রেমিকা, আমাকে ছেড়ে চলে গিয়েছে, চিট করেছে, লাখ লাখ টাকা খরচা করেছি, এখন গিয়ে আবার এর ক্ষতি করতে লেগেছে ইত্যাদি। এবং সেটা তো আমাদের দায়িত্ব না, সেটা জানবার পরেও যদি কেউ রিলেশন রাখে সেটা তার দায়িত্ব, আমি সেটাই বলবো। এবং তখন আমরা কিন্তু তত আপত্তি করিনি, মেয়ে ভালো মেয়ে ভেবে, কিন্তু এখন এরম জানতে পেরে আমাদের মনে হচ্ছে কেন এরম নোংরা মেয়ের সাথে মিশবে। আরে বাবা, তার যদি তাকে পরিষ্কার মনে হয় তাতে আমরা বলার কে, সেটা তো তার ব্যক্তিগত লাইফ, ঠিক আছে।
এবার কথা হচ্ছে যে বাচ্চার জীবন খারাপ হয়ে যাবে, লোকের তো এটাই কথা, বাচ্চার জীবন ওখানে গেলে ভালো হয়ে যাবে এটারও তো কোনো মানে নেই। যে আজকে সে যেখানে আছে সেখানে আপাতত আমরা দেখতে পাচ্ছি বাচ্চা ভালো আছে, সে যে যেখানে তাকে নিয়ে যাওয়ার চেষ্টা চরিত্র অনেক মানে অনেক ফন্দি ফিকির খাটিয়ে করা হচ্ছে, সেখানে গেলে সে দারুণ থাকবে এটা কে বললো? বা তাকে হস্টেলে চলে যেতে হবে না, সেটাও তো নয়। তাহলে এখানে থাকলে খারাপ থাকবে এটা কেন মনে হচ্ছে? কারণ যা দেখা যাবে সব কিছু তো অন ক্যামেরা দেখা যাবে, আগেই কিছু অ্যাজিউম করে নিলাম আমরা, সেটা তো ঠিক না। ওখানে থাকলে খারাপ থাকবে ভালো থাকবে না এটা বলার অনেক গ্রাউন্ড আছে। তার কারণ যে মা স্কুলে পাঠাবে, মায়েরই তো দায়িত্ব থাকবে, যে মা স্কুলে পাঠাবে তার কি প্রেম জীবন আমার জানার দরকার নেই, সে কার সাথে প্রেম করবে, কার সাথে শুয়ে বসে থাকবে, কি ঘুরতে যাবে। তা একে তো সে তার নিজের ভীষণ বিজি শিডিউল সে দেখায়, সারাক্ষণ সে প্রমোশন ভিডিও নিয়ে ব্যস্ত, খুব ভালো কথা, সে এগিয়ে যাচ্ছে জীবনে, রোজগার করছে, এটা কোনো খারাপ কথা না। কিন্তু এত ব্যস্ততার মধ্যে সে বাচ্চাকে টাইমই বা কখন দেবে? বাচ্চার বাবা তাকে যেভাবে টাইম দেয় বা দাদু ঠাকুমা, সেটা সে দিতে পারবে না, এক নম্বর। দ্বিতীয় নম্বর, বাচ্চাকে সে হোস্টেলে দিয়ে দেবে, এটাই আমরা বুঝবো, কারণ বাচ্চা যাতে ভালোভাবে মানুষ হয়, কারণ হ্যাঁ সে বায়োলজিক্যাল মাদার, সে চাইবে না বাচ্চা খারাপ থাকুক, এবং হয়তো এটাই কারণ সে ছেড়ে চলে গিয়েছিল, যে সে চেয়েছিল বাচ্চা ভালো থাকুক, আমার জীবন এখন কোন দিকে যাবে আমি নিজেও জানি না, অনেক কারণ হতে পারে, সেটা সে একমাত্র নিজেই জানে, আমরা জানি না কেউ। তাহলে কথা হচ্ছে আজকে ফন্দি ফিকির করে তাকে নেওয়ার চেষ্টা কেন করা হচ্ছে? কারণ বাবা আর বাচ্চা ভালো আছে এটা হয়তো সহ্য হচ্ছে না, এক নম্বর হতে পারে। দ্বিতীয় নম্বর, ভিউজ কমে গেছে, বাচ্চা থাকলে ভিউজ বেশি আসবে, এটা কোনো মতেই মানতে পারবো না যে এতদিন দেড় বছরের মধ্যে বাচ্চার প্রতি ভালোবাসা যেটা আমরা দেখতে পাইনি, অন ক্যামেরাতে কোনো কান্না করা হয়নি, সেটা খুব ট্রিকি ওয়েতে অন্যের ক্যামেরায় গিয়ে কেঁদে তাকে দিয়ে আবার চুনাপাথরের কমিউনিটিতে দিয়ে যাতে প্রচার পায় সেই ভিডিওটা যেটা কান্না করা হয়েছে, অথচ কেউ বলতে পারবে না যে বাচ্চার দেখিয়ে বাচ্চার জন্য কান্না দেখিয়ে বিক্রি করে ভিডিওতে ভিউজ কামিয়েছে। এত টেকনিক করে ভাই কার ক্যামেরার সামনে কান্না আসে? তোমরা প্রথমে আমাকে সেটা বলবে। আর দ্বিতীয় কথা হচ্ছে বাচ্চা নিয়ে নেওয়ার চেষ্টা এজন্যই হচ্ছে যে আমিও নেব, শুধু তোর কাছেই কেন থাকবে, এখন আমার টাকা পয়সা হয়েছে আমিও নেব। নিয়ে এমন নয় যে সে ভালোবাসবার জন্য নেবে, হতেই পারে, আবার হতে পারে হ্যাঁ ভালোবাসবে, তবে হ্যাঁ সে কখন ভালোবাসবে সেটা একটা প্রশ্ন। সে তো ভীষণ বিজি, সে নিজেই বলছে সাংঘাতিক বিজি, আর বাচ্চার বাবার তো লোকে বলে কোনো কাজ নেই, শুধু ভিডিও করা কাজ, তাই না? এটা আমি বলছি না, লোকে বলে, তোমরাই বিচার করে বলো। যা সিচুয়েশান ক্রিয়েট হয়েছে তাতে করে কিন্তু অবস্থাটা প্রচণ্ড জটিল। এই অবস্থায় বাচ্চার বাবার সঙ্গে দুটো চায়ের কাপ দেখলেই বা কেউ ভিডিও করে দেখলেই করে দিচ্ছে দেখলেই ওই মেয়েটি ওই মেয়েটি বলে চিৎকার করার কিছু হয়নি। ওই মেয়েটি তো চাইবেই, এরকম আমরা বলি, তার কারণ ওই মেয়েটির চ্যানেল গ্রো করতে এসছে, সে নিজের ফেস ভ্যালু বাড়াতে এসছে, সে নিজেই বলছে তাকে নিয়ে চর্চা হচ্ছে, তার খুব ভালো লাগছে। কতটা নির্লজ্জ হলে পরে লোকে এটা করতে পারে, কতটা নির্লজ্জ হলে যেখানে তার প্রেমিক কিনা তার কি সমস্ত শোনা যাচ্ছে ছবি ভিডিও লিক করে দিয়েছে, তার কিন্তু কিছুই যায় আসে না। সে কিন্তু প্রাণপণে তার এই নেগেটিভ পাবলিসিটি সেটাকে কাজে লাগিয়ে চ্যানেল গ্রো করার চেষ্টা করছে। এখন এ কেন প্রতিবাদ করছে না সেটার একটাই কারণ আমি বললাম, আমি জানি না আর কোনো কারণ আছে কি না, সেটা তোমরা বলতে পারো, আমার সেটা জানার কথা নয়। আমার মনে হয়েছে কন্ট্রোভার্সি চাইছে বলে, এটাই হতে পারে। দেখো, একজন নিরপেক্ষ কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসেবে আমার শুধু এটুকুই বক্তব্য ছিল। এবার তোমরা এই বিষয়টায়, বিষয়টা যেহেতু ভীষণই জটিল, তোমরা কমেন্ট করে জানাও যে তোমাদের কি মনে হচ্ছে। কারুর অরিজিনাল নাম নেবে না, আমি চাই না, এবং চ্যানেলের নামও নেবে না। আমার মানে মন মেজাজ সত্যি খারাপ হয়ে যাচ্ছে এই সমস্ত দেখে। তবে আমি বিশ্বাস রাখার চেষ্টা করছি, আমি কিন্তু বিশ্বাস যার প্রতি রেখেছি রাখার চেষ্টা করছি। আমি যা বলেছি আমার মনে হয় আমি সঠিক আমার দিক থেকে, এবার তোমরা বলো আমি সঠিক না বেঠিক। কমেন্ট করে অতি অবশ্যই তোমাদের মতামত শেয়ার করো। ভিডিও ভালো লাগলে লাইক করে দাও। এখন আসি, চলো টাটা।